তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। বাংলাদেশরা একটা ভিডিওকে খুব ভাইরাল করছে এবং তারা খুব আনন্দ পাচ্ছে। সেই ভিডিওটা আমি দেবই, যে ভিডিওটা তারা ছাড়ছে এবং আনন্দ পাচ্ছে এবং বলছে যে BSF এর দুইজন তাদের যে সেনা আছে, কি সেনা নাম, বিজেপি বা বিজেপি নেই কি কিছু তো একটা নাম আছে, তাদের কাছে ক্ষমা চাইছে। সেই ভিডিওটা আমি দেবো। এটা দিয়ে তারা খুব মজা নিচ্ছে, খুব মজা নিচ্ছে, ভাবছে খুব বড় একটা কি একটা
সব ভিতর।
छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे,
সব ভিতর।
छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे,
সব ভিতর।
छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
কাজ করে ফেলছে, সব হনু হয়ে পড়েছে। এবং তারা বলছে যে বেআইনিভাবে ঢুকেছে, কিন্তু আমার যেটুকু মনে হয় এটা কোনোদিন হতেই পারে না যে বিএসএফরা বেআইনিভাবে ঢুকেছে। আমরা তো জানি যে আমাদের ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যে বর্ডার সীমা আছে, বিশেষ করে পশ্চিমবঙ্গ রাজ্যের সেই বর্ডার এলাকায় কিন্তু সমস্ত জায়গায় কিন্তু এখন কাটা তার কিন্তু বসেনি ভাই, ঠিক আছে, কাটা তার কিন্তু বসেনি। এবং ওই বর্ডার এলাকায় যে কি হয় আমরা সকলেই জানি, যে দুই নম্বরই ব্যবসাটা হয়, যে দুই নম্বরের জিনিসটা হয়, যেটা কিন্তু BSF কিন্তু আটকায়। আর এইখানে ওদের গায়ে যত জ্বালা বাংলাদেশিদের, কেন দুই নম্বরই জিনিসটা করতে দেবে না, কেন এই দেশে ঢুকতে দেবে না, এই স্বপ্নের ওদের জ্বালা। তো কি হয়েছিল, আমি একদম আমি একদম ওপেনলি বলতে পারি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে যে এটা একদম প্ল্যানিং করে করা হয়েছে। কারণ কখনো কখনো ভাই যখন দুষ্কৃতীরা আসে বর্ডার লাইনে দুই নম্বরে কিছু কাজ করার জন্য, কখনো কখনো কিন্তু বিএসএফদের ভাই ছুটে যেতে হয় তার পিছনে, তাদেরকে ধরার জন্য ছুটে যেতে হয়। সেরকমই হয়তো গেছে, কিন্তু তারা হয়তো বুঝতে পারেনি যে এটা হচ্ছে বাংলাদেশের চাল, বাংলাদেশের যে সৈনিক আছে তাদের চাল, এবং সেই চালে সেই জালে কিন্তু ধরা ধরা পড়ে গেছে, আমার যেটুকু মনে হচ্ছে। এবং বাংলাদেশিরা কি চাইছে আমি নিজেও জানি না, হয়তো চাইছে যে ভারতের সঙ্গে যে পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, সেখানে আগের দিনও বলেছি যে বাবা কেন মার খাবে, ছেলেও একটু মার খাক, সেই জিনিসটা হয়তো চাইছে। এবং এই ভিডিও নিয়ে তারা খুব মজা করছে। এক একটা মানে News চ্যানেলে, বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলো দেখো, এমন এমন ভাষা, এমন এমন কথা, খুব আনন্দ পাচ্ছে আর কি তারা। আর কথা কথা তাদের একটাই কথা, তারা আঠেরো কোটি জন মানে স্বাধীন লোক, আর এইটুকু ভুলে যাচ্ছে ভারতবর্ষ একশো চল্লিশ কোটির লোক, এইটুকু ভুলে যায় যে দেশের কোনো বিপদ এলে একশো চল্লিশ কোটি লোক একসঙ্গে দাঁড়াবে, এটা ভুলে যায়। তো এই ভিডিওটা ছেড়ে তারা খুবই আর কি হনুগিরি করছে, হনু যাকে বলা হয় হনু। তো আমি আবারও বলছি কেসটা কি হয়েছে, আমি তো জানি, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে কী হয়, কারণ সব জায়গায় তো কাটাতে নেই।
তো সেখানে গিয়ে কখনো কখনো ভাই যখন দুষ্কৃতীরা আসে দুই নম্বরই ব্যবসা করার জন্য, কখনো কখনো তাদের পিছু নিতে হয়। তো সেরকমই পিছু নিয়েছে, বাংলাদেশের মধ্যে একটু ঢুকে গেছে, আর তাদেরকে ধরে এইভাবে এরকম অপমানজনক ব্যবহার করা হচ্ছে। এ থেকে বোঝা যায় বাংলাদেশের সৈনিকদের মনোবৃত্তি কী, তারা যে ধীরে ধীরে একজন পশুর মতন আচরণ করছে সেটা বোঝাই যায়। যদি তারা বলছে যে এমনি লুট করতে কিছু একটা করতে এসেছিলো, খারাপ করছে BSF এর লোক, আমি বলবো তাহলে দুজন কেন যাবে ভাই? গেলে তো দল বেঁধে যাবে, দুজনই কেন যাবে? না না, বাংলাদেশিদের কাছে আমার প্রশ্ন, দুইজন কেন যাবে? গেলে তো ভাই দল বেঁধে যাবে, কিছু যদি করতে হয় তো দল বেঁধে যাবে। নিশ্চয়ই এমন কোনো ঘটনা ঘটেছিল যে তাদের দুজন যেতে বাধ্য হয়েছে, এমন কোনো দুষ্কৃতী বা এমন কোনো চোরাচালানি হচ্ছিল যে ওই দুজন যেতে কিন্তু বাধ্য হয়েছে, এবং তারা হয়তো বুঝতে পারেনি এটা বাংলাদেশিদের চাল ছিল। আমার যেটুকু মনে হয় এটা বাংলাদেশিদের চাল ছিল, এবং গিয়ে তারা ফেসে গেছে। এবং তাদের সঙ্গে কি ব্যবহার, অকথ্য ব্যবহার। অবশ্যই এর জবাব তো আমরা দেবই, এর জবাব দেবে, চিন্তা করবেন না বাংলাদেশি, তোমাদের এর জবাব দেবো। তোমরা আজকে খুব আনন্দ পাচ্ছ, আনন্দ। আবার তো কালকে দেখালাম তারা আবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, কি জানি কি যুদ্ধের প্রস্তুতি নেবে তারা। সেটা কথা আছে না, ঘরে নাই নুন ছেলে আমার মিটুন, সেরকম অবস্থা হয়েছে বাংলাদেশিদের। এই যে এই ভিডিওটা ছেড়ে খুব ভাব বানিচ্ছে, এই কি কাজ করে ফেলেছে বাবা, ওদের লেজটা এখন এত মোটা হয়ে গেছে মনে হচ্ছে, এত সুন্দর কাজ করে ফেলেছে, একটা চাল চালিয়ে এই কাজটা করা হয়েছে, আমি তো একদম গ্যারান্টি দিয়ে বলবো। আর যদি BSF যদি কিছু করতে যেত তাহলে দল বেঁধে যেত, দুজন যেত না। অনেক কিছু হয়েছে। আর বাংলাদেশিরা কীভাবে ভারতের ভূমিতে ঢুকে ভারতের লোকের ফসলগুলো কেটে নিয়ে যায়, এর আগে তোমরা অনেক ভিডিওতেই দেখেছো, আমি আর কি বলবো নতুন করে। অবশ্য কমেন্টে জানাও এসব বাংলাদেশিদের চাল, এসব বাংলাদেশিদের কী করা উচিত? না না, এইসব বাংলাদেশিদের কী করা উচিত ভাই, আমাকে একটু কমেন্টে জানাও তো। যে এইভাবে প্ল্যানিং খাটিয়ে ভাই দুইজন BSF কে তাদের নিজেদের মধ্যে নিয়ে গেল, প্ল্যানিং খাটিয়ে, আমি তো বলবো এখনও প্ল্যানিং খাটিয়ে নিয়ে গেছে। কারণ BSF রা সকলেই জানে যে ওই ওইখানে কী হয়, আমরা সকলেই জানি তারা কীভাবে ওইখানে ব্যবহার করে। আমাদের ভারতবর্ষের লোকেদের প্রায় ধান কেটে নিয়ে চলে যায় বাংলাদেশের লোকেরা। তো সেরকমই কিছু হয়েছে, সেরকমই দুই নম্বর কোনো কাজ হয়েছে, তাদের পিছনে ধাওয়া করতে গিয়ে ফেসে গেছে। এটা যে ওদের চাল ছিল সেটা কেউ বুঝতে পারেনি বন্ধুরা, BSF রা। অবশ্যই এর জবাব নেওয়া হবে, চিন্তা করবে না, খুব তাড়াতাড়ি জবাব নেওয়া হবে। এবং বাংলাদেশ যদি চায় যে ভারত একটু যুদ্ধ করুক বাংলাদেশের সঙ্গে, তাতেও প্রস্তুত। আগে তো ভাই আমি তো বলবো আরকান বাহিনীকে সামঝা সামলাও, তারপর তো এদিকে আসবে। আরকান বাহিনীকে যারা যে বাহিনী ভয় পায় সে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করবে। আর ভারতবর্ষের ভাই এ মানে বাংলাদেশের ইউটিউব চ্যানেলে এমনভাবে দেখানো হচ্ছে যে ভারতবর্ষে সেরকম কোনো সৈন্য মানে ইয়েই নাই, অস্ত্রই নাই, এমনভাবে দেখানো হচ্ছে। মানে তারা কি চায় আমি নিজেও খুঁজে পাই না। তা তোদের ভাই আমি একটা বাংলাদেশে বলবো, তোদের নিজেদের দেশটা দেখ, কেন খামাখা ভারতের সঙ্গে লাগতে যাচ্ছিস? না পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হচ্ছে, তার জন্য তোদের খুব কষ্ট হচ্ছে, তাহলে পাকিস্তানেই চলে যা।
বা পাকিস্তানের হয়ে যুদ্ধ কর, তোদের দেশে যুদ্ধ শুরু কর। তাই তো বন্ধুরা, তোদের দেশে যুদ্ধ শুরু কর না। যে এরকম ভিডিও ছেড়ে কী লাভ পাচ্ছে, কী লাভ পাচ্ছে বাংলাদেশিরা? একটু আনন্দ পাচ্ছে, আর তো কিছুই পাচ্ছে না। আমি ভিডিওটা দেখাবো কীভাবে নির্লজ্জ মতন ব্যবহার করেছে বাংলাদেশের যে সৈনিকগণ আছে, নির্লজ্জর মতন। আমি তো কঠোরতম কঠোর শাস্তি দেওয়া হবে বাংলাদেশিদের, যে সৈনিকগুলো যুক্ত এদের সাথে কঠোরতম কঠোর মানে শায়েস্তা করতে হবে এদেরকে। কে কে একমত অবশ্যই কমেন্টে জানাও। আর এই রাজ্যে পশ্চিমবঙ্গে যারা বাংলাদেশি প্রেমী আছে তাদেরকে ভাই এখনও থেকে বলছি সাবধান, তাদেরকে বাইরে বার করতে হবে। গুজরাটে যেভাবে শুরু হয়েছে সমস্ত বাংলাদেশিদের লাত মারে তাড়াচ্ছে, ওরকম পশ্চিমবঙ্গ কিন্তু শুরু করতে হবে আমাদের। একদম ভাই পরিষ্কার পরিচ্ছন্ন কথা, যত বাংলাদেশি রোহিঙ্গা মোহিঙ্গা যা আছে সবকে লাত মেরে বার করতে হবে। কে কে একমত কমেন্টে জানাও।